আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, তোমরা কি নবী আইয়ুব আলাইহিসসালামের কথা শুনেছ? তিনি শুধু নবীই ছিলেন না, নবী হওয়ার পাশাপাশি অনেক ধন দৌলতের অধিকারী বাদশাও ছিলেন। উট, দুম্বা, বকরি, হাতি, ঘোড়া এত পরিমাণে ছিল যা বর্তমানে আমাদের একটি দেশেও খুঁজে পাওয়া মুশকিল হবে। এত ধন দৌলতের অধিকারী হয়েও নবী আইয়ুব আলাইহিসসালাম আল্লাহকে কোনোদিনও ভোলেননি। সব সময় আল্লাহর ইবাদত এবং তার দিকে মানুষকে আহ্বান করার কাজেই তিনি ব্যস্ত থাকতেন। নবী ও বাদশাহ হয়েও তিনি সহজ সরল জীবনযাপন করতেন, দারিদ্র ও মুসাফিরদের সেবা করতেন, ফকির মিসকিনদের মন ভরে দান খয়রাত করতেন। বেঈমান শয়তান কতদিন কতভাবে আল্লাহর এই প্রিয় বান্দাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, ছল চাতুরির মাধ্যমে আল্লাহর পথ থেকে সরানোর নানান রকম চেষ্টা করেছে। কিন্তু আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালাম এমনই আল্লাহ প্রেমী ছিলেন, শয়তান তাকে আল্লাহর পথ থেকে এক চুলও নাড়াতে পারেনি, টলাতে পারেনি। বান্দা আইয়ুবের প্রতি আল্লাহর ছিলেন খুবই সন্তুষ্ট। তিনি তার এই বান্দাকে নিয়ে ফেরেশতাদের মাঝে গর্ব করতেন। একদিন হলো কি জানো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাকলেন, ডেকে বললেন, তোমরা কি জানো দুনিয়াতে আমার একজন প্রিয় বন্ধু রয়েছে, সে আমার বড়ই অনুগত। আমার হুকুম আহকাম পালন ও মানুষকে আমার পথে আহ্বানের কাজেই সে দিনরাত মশগুল থাকে। ইবলিশ শয়তান কোনোদিনও তাকে ধোঁকা দিতে পারেনি। তোমরা কি আমার সেই বন্ধুকে চেনো? ফেরেশতারা জবাব দিলেন, হে আসমান ও জমিনের মালিক, আমরা তার সম্পর্কে কিভাবে জানব? আপনি তার সম্পর্কে উত্তমভাবে অবগত আছেন। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আমরাও তার সম্পর্কে জানতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সেই বান্দার নাম আইয়ুব। সে দিনরাত আমার শকর করেছে, কৃতজ্ঞতা আদায় করেছে। এত ধন দৌলত ও বাদশাহী সবকিছু থেকে বিমুখ হয়েও সে একমাত্র আমার জন্যই তার জীবনটা উৎসর্গ করেছে। ফেরেশতাগণ আইয়ুব আলাইহিসসালামের কথা শুনে বললেন, আপনি একে তো তাকে নবুয়ত দান করেছেন, তদুপরি তাকে দিয়েছেন অঢেল ধন সম্পদ। তার নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই অভিযোগ, নেই অনুযোগ, নেই কোনো চিন্তা। তাই তিনি আপনার ইবাদত বন্দিগিরিতে দিনরাত সময় ব্যয় করতে পারছে। যদি তিনি অভাব অনটন ও দুঃখ কষ্টের মাঝে থাকতেন তাহলে তার ইবাদতের মাঝে ভাটা পড়ত। আল্লাহ বললেন, হে ফেরেশতারা, তোমরা আমার বন্ধুর সম্পর্কে ভুল ধারণা করছো।
আমার প্রতি আইয়ুবের ভালোবাসা এতই গভীর, দুনিয়া ধ্বংস হয়ে গেলেও তা অটুট থাকবে। সুখ সম্পদের মাঝে এখন যেমন সে আমার শুকরিয়া আদায় করছে, কৃতজ্ঞতা প্রকাশ করছে, বিপদ ও মুসিবতও সে তেমনি আমার শুকরিয়া আদায় করবে এবং ধৈর্য ধারণ করবে। সেই অবস্থাতেও ইবলিশ তাকে টলাতে পারবে না। অচিরেই তোমরা তার ধৈর্য ও সবরের মাত্রা দেখতে পাবে। আইয়ুব নবীর পরীক্ষার দিন শুরু হলো। দুঃখ, কষ্ট ও দারিদ্রতার মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু আইয়ুব আলাইহিসসালামের পরীক্ষা নেওয়া শুরু করল। হঠাৎ একদিন তার 40,000 উট বকরি আগুনে পুড়ে মারা গেল। মাঠ থেকে রাখাল হাঁপাতে হাঁপাতে যখন এসে এই দুঃখজনক খবর জানালো, তখন তিনি কি বলল জানো? তিনি বললেন, যার মাল তিনি নিয়ে গেছেন, এতে দুঃখ করার কিছু নেই। আরও কিছুদিন পরের ঘটনা, আইয়ুব নবী গভীর রাতে ইবাদতে মগ্ন। এমন সময় একজন লোক এসে সংবাদ দিল, হে আল্লাহর নবী, আপনার বাড়ি ঘর সব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। খবর শুনে আইয়ুব আলাইহিসসালাম বললেন, সবকিছু আল্লাহর ইচ্ছা, তিনি যা চান তাই হয়, আমরা সকল অবস্থায় তার প্রতি সন্তুষ্ট। এভাবে দিন মাস গড়িয়ে গেল। হঠাৎ একদিন আরেকটা দুর্ঘটনা ঘটল। আইয়ুব আলাইহিসসালামের সন্তানেরা মক্তবে পড়াশোনা করছিল। এমন সময় ঘরের ছাদ ভেঙে পড়ল। তার সকল সন্তানই সেখানে ছিল। এক ব্যক্তি হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, হে আল্লাহর নবী, সর্বনাশ হয়ে গেছে, মক্তবের ছাদ ভেঙে পড়েছে, আপনার ছেলে মেয়েরা সেখানেই ছিল, তাদের কি অবস্থা আল্লাহই ভালো জানে। আসুন আসুন, জলদি উদ্ধার কাজ করি। দীর্ঘ সময় উদ্ধার কাজ চলার পর দেখা গেল তার সন্তানেরা কেউই আর বেঁচে নেই। ধৈর্যের সম্রাট আইয়ুব আলাইহিসসালাম এত বড় দুর্ঘটনায়ও একটুও বিচলিত হল না। এত বড় শোকে তিনি উফ শব্দটুকু উচ্চারণ করল না, শুধু বললেন, আল্লাহ তুমি যেভাবে খুশি রাখো আমি সেভাবেই খুশি। তোমার মাল তুমি ফেরত নিয়েছ, এতে আমার দুঃখ করার কিছুই নেই। দেশের বাদশাহ আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালামের অবস্থা দেখে সাধারণ জনগণের মনে কষ্ট পেল। আবার এই ভেবে তারা আশ্চর্য হলো, একটার পর একটা নিদারুণ বিপদেও তিনি বিচলিত নন, বরং খুশি মনে ধৈর্যের সাথে আল্লাহর ইবাদত করে যাচ্ছে। এত বিপদেও যখন তিনি ধৈর্য হারালেন না, এতটুকু ভেঙে পড়লেন না, তখন রাব্বুল আলামিন নতুনভাবে তাকে এক মহা পরীক্ষায় ফেললেন। ছেলে মেয়েদের মৃত্যুর কিছুদিন পর আইয়ুব আলাইহিসসালাম নিজে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতার দিন দিন বাড়তে লাগলো। অসুস্থতার শেষ পর্যন্ত এমন পর্যায়ে গিয়ে পৌঁছলো তিনি চলাফেরা করতে পারলেন না, সারাক্ষণ বিছানায় শোয়া অবস্থায় থাকতেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, আইয়ুব আলাইহিসসালাম এ পর্যায়েও আল্লাহকে ভুললেন না। আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস, যে কোনো অবস্থায় ধৈর্য ও সন্তুষ্টি একটু কম হলো না।
আল্লাহর প্রতি ভরসা করে তিনি এই মহাকষ্টের মধ্যেও সবর করতে লাগলেন। নবী আইয়ুব আলাইহিসসালামের ওপর একটার পর একটা বিপদ এলো। প্রথমে তার পশুগুলো ধ্বংস হলো, দ্বিতীয় পর্যায়ে আগুনে তার ঘরবাড়ি পুড়ে গেল, তৃতীয় পর্যায়ে সন্তানের মৃত্যু হলো, শেষে তাকে কঠিন রোগে আক্রান্ত করে আল্লাহ তাআলা একের পর এক তার কঠিন পরীক্ষা নিয়েছিলেন। আর তিনি ধৈর্য সহকারে উত্তীর্ণ হয়েছেন সকল পরীক্ষায়। এতে আল্লাহ তাআলা অত্যন্ত সন্তুষ্ট হলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বললেন, ফেরেশতারা, তোমরা দেখো তো আমার প্রিয় বন্ধু আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যশীল। ফেরেশতাগণ আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য দেখে এবং আল্লাহর সাথে তাদের পূর্বের কথা স্মরণ করে লজ্জিত হলেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে আইয়ুব আলাইহিসসালামের নিকট পাঠালেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়েছে। তিনি হুকুম করেছে আপনি জমিতে পদাঘাত করুন। আইয়ুব আলাইহিসসালাম জমিনে পদাঘাত করার সঙ্গে সঙ্গে একটি গরম পানির ফোয়ারা নির্গত হলো। এই পানিতে তিনি গোসল করলেন, সঙ্গে সঙ্গে তার সকল রোগ ভালো হয়ে গেল। তিনি পূর্বের চেহারা ফিরে পেলেন। জিবরাইল আলাইহিসসালাম আবারও বললেন, আবার জমিতে পদাঘাত করুন, দেখবেন আবার স্বচ্ছ ঠান্ডা পানির ফোয়ারা নির্গত হবে এবং সেই পানি আপনি মন ভরে পান করুন। আইয়ুব আলাইহিসসালাম আবারও তাই করলেন। এরপর তিনি দেখতে পেলেন তার চেহারা, শরীর সব আগের মতো সুস্থ হয়ে গেছে, বরং আগের চেয়ে সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। বাড়িতে পৌঁছে তিনি আরও তাজ্জব হয়ে গেলেন। দেখলেন তার হারানো উট, বকরি, গাভী, দুম্বা, ছেলেমেয়েরা সকলেই ফিরে এসেছে। বাড়িটা ঠিক আগের মতো দাঁড়িয়ে আছে, ধন সম্পদ রয়েছে দ্বিগুণ। প্রিয় ভাই ও বোনেরা আমার, দেখলে তো আইয়ুব আলাইহিসসালাম যখন মহাসুখে ছিলেন তখন যেমন আল্লাহকে ভোলেননি, তেমনি মহাকষ্ট ও দুঃখে পড়েও তিনি ধৈর্যহারা হননি, ভোলেননি আল্লাহ তাআলাকে। তাই আমরাও সুখে থাকি বা দুঃখে কখনো আল্লাহ তাআলাকে ভুলব না, কখনো ধৈর্য হারা হব না। যে আল্লাহকে ভোলে না, আল্লাহ তাআলা তাকে রহমতের দৃষ্টিতে রাখেন। আমিন।